আসসালামু আলাইকুম। এখন বাজি গেছে প্রায় রাইত 8টা, আর আমার লগে আছে কি পলাশ। আমরা এখন যাইরাম গুটাটিকর এলাকা ফালাইয়া ভিতরে যে ষাইটঘর এলাকা, অর্থাৎ একটা ফুটবল টুর্নামেন্টর বাঁশি বাজানিত। আমরা এখন বর্তমানে গুটাটিকর গেইটর সামনে আছি। অউ ধরেন গুটাটিকর গেইট, আর ঠিক সামনে একটা ফুটবলর একটা গেইট লাগানি অইছে। আর আপনারা সব লগে থাকবা, দেখবা যে উদ্বোধনীয় ম্যাচর লাগি তারা কিরকম আয়োজনটা করছে। আইয়া দেখি মাঠো কেউ নাই, আর ফোন দিলাম কমিটিরে, তারা হয়তো বা প্রধান অতিথিরে আনাত গেছইন মোটরসাইকেলে সব। আর অউ ধরেন মাঠর ভিউ, খুব সুন্দর মাঠটা, দেখতেও খুব সুন্দর লাগে উপরে থাকি।
আমরা দেখতে পাচ্ছি আজকের এই অষ্টম নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রধান অতিথি আমরা দেখতে পাচ্ছি বিশাল বহর নিয়ে আজকের এই অষ্টম নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি সকল দর্শকবৃন্দ, কমিটিবৃন্দকে অনুরোধ জানাবো। আমি দেখতে পাচ্ছি আমাদের আজকের এই, আমি এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই উদ্বোধনী খেলার বিশেষ অতিথি আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই উদ্বোধনী খেলার প্রধান বক্তা জনাব মোহাম্মদ ফয়সাল আহমদ, ব্যবস্থাপক রসমেলা ফুড প্রোডাক্ট সিলেট। আমি আসন গ্রহণ করার
ষাটঘর এলাকার বিশিষ্ট মুরব্বী, ষাটঘর জামে মসজিদ।
উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আগত দর্শকবৃন্দ সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার সম্মানিত সভাপতি তাহির চাচা আছইন বা আমার যা
সুধীজন এবং যারা শুনছেন, আমি এখানে আসলে আপনারা বক্তব্য শুনতে
এ পর্যায়ে শাকিয়ার মান, সম্রাট, সাদ্দাম, আমি কমিটি বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করার জন্য। আজকের এই উদ্বোধনী খেলার অষ্টম নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন কমিটির সকল সদস্যবৃন্দরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ষাইটঘর কর্তৃক আয়োজিত ৮ম নাইট ফুটবল টুর্নামেন্টে আজকের
তার মুখ বাংলা ফাঁস হয়ে গেছে, তারা হইতে আইস না, উদ্বোধনী ম্যাচ একটু লেট হইবে, এমন আছে তাড়াতাড়ি শুরু হয়ে যায়। এর দা বইতে বইতে প্রায় 4 ধারা মারলে বইয়া। আমার কাছে সবথেকে সুন্দর লাগছে তারা মাঠের পরিবেশটা। আর ওই থিঙ্কির প্রধান অতিথি জাহাঙ্গীর ভাই। এখন আইয়া মাঠও আইয়া আনুষ্ঠানিক যে কাজগুলো আছে ওগুলো শেষ করি আমরা খেলার যে মুখে তুই খুব তাড়াতাড়ি আপনার ভিডিওটা দেখবা।
দুটি দলই খুব সুন্দর খেলে যাচ্ছে। আমরা আশা করব দুই দলের কাছ থেকে একটু শান্তিপূর্ণ খেলা উপভোগ করার জন্য। গুটাটিকরের পায়ে বল, আক্রমণের চেষ্টা, পাসটা দিয়ে কিন্তু না, আউট হয়ে গেল। দেখা যাচ্ছে সুন্দর যাচ্ছে দুটি দল, হাউস আক্রমণের চেষ্টা কিন্তু না, ব্যর্থ। ষাইটঘর ৮ম নাইট ফুটবল টুর্নামেন্ট 2025 জমকালো আয়োজনে খেলা শুরু হয়েছে। দুটি দল খুব সুন্দর খেলে যাচ্ছে। আমরা গুটাটিকরের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন, প্রতিপক্ষের বাধা, থ্রোয়িং। মধ্যনগরের পায়ে বল, আবারও থ্রোয়িং, গুটাটিকরের পায়ে বল, নিজেদের মধ্যে পাস আদান প্রদান করছেন। দেখা যায়।
ম্যাচ পরিচালনা করে আইয়া বইছি, লগে আছে আমার বন্ধু পলাশ। আর তারা আয়োজনটা কিলো হয়েছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাইবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো একটা ভিডিও দেখা যাইবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।